মিস্ত্রি সাহেব অনেক সিনিয়র বড় মিস্ত্রি, এটা কিন্তু ফার্নিচারের অনেক সিনিয়র মিস্ত্রি। অবশ্যই সে আমাদের সাথেই থাকে সবসময়, আমাদের আন্ডারেই কাজ করে। আর তার সাথে যদি বাজারঘাটে দেখা হয় তার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে এইটা হচ্ছে সিনিয়র রং মিস্ত্রি।
কি ব্যাপার, এই ডিজাইন, এই ডিজাইন তো আমার করা।
এরা এরা আমাদের এলাকায় অনেক বড় বড় কাজ করেছে। যারা কাজ করাইছেন এদেরকে দিয়ে তারা অবশ্যই জানেন, দেখলেই চিনতে পারবেন এদের কাজের হাত এবং কাজের কোয়ালিটি কত ভালো। আসলে কাঠ যতই ভালো হোক না কেন, এই কাঠটাকে ভালো করে ফুটিয়ে রং করতে একটা ভালো মিস্ত্রি দরকার হয়।
এটা পাল্লার জন্য
কাঠ ভালো হলেই কিন্তু আপনার ফার্নিচার ভালো হবে না, হবে হবে না। কাঠ ও ভালো হতে হবে, আপনার কাজের লোকগুলো ভালো হতে হবে। কারণ কাজের কাজের লোক ভালো হলেও হবে না, কাজের হাত ভালো হবে।
ডিজাইনারও ভালো লাগে।
ডিজাইনার, এটা ডিজাইনার,
আর কাজের ডিজাইন, এই যে শাকিল, এ কিন্তু এই ডিজাইনগুলো এই ডিজাইনগুলো কিন্তু এই শাকিলই করে।
এটা বাদ তুলিতে শাকিলি কারিগর।
এটা এই শাকিল, এই অপারেটর সিএনসি মেশিন থেকে এই ডিজাইনগুলো করে এই শাকিল।
এই আপনারা কিন্তু মার্কেটিং করে দিতে আমি কইছি যে সবচেয়ে ভালো কাজ করেন লিটন ভাই,
আর আর আমাকে যারা দেখতে পাচ্ছেন, আমিও কিন্তু এই কাজের ব্যবসা করি এবং ছোটোখাটো একটা মিস্ত্রি।
লিটন ভাই দিয়ে কাজ করা যাবে। আপনি কলাটা কিছু বানাইছেন? হ্যাঁ, কলাটা কিছু বানাইছেন? না, ওইগুলোই ফাইনাল করাই, ফাইনাল কাজ করিনি।
অবশ্য আমি এগুলো অর্ডার নিয়ে থাকি, অর্ডার নেই এবং তার বাসায় গিয়ে ফিটিং করি এবং ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা ফ্রি হন, আপাতত একটা দাম দিয়ে
আপনাদের যে কোনো ডিজাইন যদি চয়েস থাকে অবশ্যই স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যে ডিজাইন কত টাকা লাগতে পারে।
লিটন ভাইয়ের কাজ আছে, আপনার কথাই কইছি যে ভাই কাজ করেন সবচেয়ে ভালো।
অবশ্যই আমি সঠিক ধারণা আপনাদের দেব। আর আমাদের লোকেশন হচ্ছে দুলাই কলেজ বাজার।
কি করছেন?
অবশ্যই একটু চিপা জায়গায়, সমস্যা নাই। আর এখানে খ্যার ম্যার বিক্রি করা হয়। আর এই জায়গা ফার্নিচার আছে রেডিমেড এবং অর্ডার, যাদের অর্ডার দেওয়ার দরকার দেখেন, যাদের অর্ডার দেওয়ার দরকার তারা এই দেখেন কাঠ, অনেক পাকা কাঠ। এই কাঠগুলো কিন্তু অনেক পাকা পাকা কাঠ রেখে দিছি অর্ডারের জন্য।
এই টেবিল কার পুলিশের?
আর এই এই যে একটা টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলটা কিন্তু সুজানগর থানার এসআই পুলিশ, মানে সে আমাকে অর্ডার করছে যে রং ছাড়া একটা টেবিল আমাকে বানায় দেন এইরকম করে। অবশ্য আমি টেবিলটা বানাইছি, রং করি নাই এখনো। আর সে রং ছাড়াই নিতে চাচ্ছে, যেহেতু টাকা তার কম। তবে টেবিলটা ভালো হয়েছে, আশা করি সে পছন্দ করবে। আর পছন্দ না করলে তাকে দেয়া যাবে না, দেব না। কেউ যদি কোনো ফার্নিচার পছন্দ করে না না করে তাহলে তার আমি ফার্নিচারটা দেই না। তার মনের মতো হবে তারপরেই দেব। যদি খারাপ দিয়েও তার মনের মতো হয় তাও দেবো।
কিন্তু ভালো দিই তার মনের মতো যদি না হয় তাহলে দেই না।